এবং তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে। একটি মানুষের ক্ষমতার লোভ বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। তার মধ্যে কি এতটুকু মনুষ্যত্ববোধ নেই, কৃতজ্ঞতা বোধ নেই? যেই তার উপকার করে তার উপরেই, তার মাথায় আঘাতটা করতে হবে। এই ডক্টর ইউনূস কত বড় বেঈমান মুনাফিক যে তার ক্ষমতা লোভ এমন পর্যায়ে চলে গেল যে সে আমাকে আর রেহানাকে হত্যা করার পর্যন্ত পরিকল্পনা করলো।
বাংলাদেশে মুজিববাদের জায়গা হবে? জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, জনে জনে খবর দে, জনে খবর দে, ছাত্রলীগের কবর দে, জনে জনে খবর দে।
চাচা, হাসিনা কোথায়?
না না চাচা, বাড়ি ঘরে তো আগুন,
বাড়ি ঘরে এত আগুন কেন? হাসিনা পলাতক।
অনেক আনন্দ পাইতেছি, অনেক আনন্দ পাইতেছি।
এটা মানুষের
শেখ হাসিনার উপরে আল্লাহ তাআলার গজব, ফাঁসি চাই। আল্লাহ তাআলা তাকে ফাঁসি দিবে। সে যেমন মানুষকে ফাঁসি দিছে, আল্লাহ তাআলা তাকে 35।